দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে সে বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে ইতিমধ্যে বিহারের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ফলাফলে আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিজেপির যে আসন সংখ্যা সেটা তুলনামূলক আগের থেকে অনেকটা ভালো ওনারা করতে সক্ষম হয়েছেন এবং বিজেপির ইতিহাসে যেভাবে ওনারা এবার যে ভোটে জিতেছেন বা যে যে সকল আসন ওনারা নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছেন, এটা কিন্তু কোনো না কোনোভাবে একটা রেকর্ড ওনারা করেছেন। নিশ্চয়ই বিহারের মানুষ বিজেপিকে ভালোবেসেছে, তাই হয়তোবা বিজেপি আজকে ক্ষমতায় আসতে চলেছে। তো সে জায়গায় একটা বিতর্ক তো চলছে বিহারের নির্বাচনকে নিয়ে, তো সে বিতর্ক নিয়ে আজকে আমি আলোচনা করছি না, আমি আজকে আলোচনা করছি বিজেপি বিহারে একটি ভালো আসন সংখ্যা নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। আজকে বিজেপি আবার পুনরায় বিহারে ওনাদের শাসন ক্ষমতা নিজেদের হাতে নেবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই নির্বাচনের যে জয়ের উচ্ছ্বাস সেটা বিহারে যতটা মানে যতটুকু না মানে পরিলক্ষিত হচ্ছে, তার রেশ আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু আমরা বেশি পরিলক্ষিত করতে পারছি। বিশেষ করে যারা বিরোধীরা যারা রয়েছেন তাদের উপর একটা আক্রমণ শানানো হচ্ছে। এবং আপনারা শুনেছেন ইতিমধ্যে, আপনারা দেখেছেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে, সেটা হোক সাউথ হোক নর্থ, বিভিন্ন জায়গায় আজকে বিরোধীদের উপর আক্রমণ করা হচ্ছে। বিরোধীদের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিস ভেঙে ভেতরে গিয়ে মানে তছনছ করে দেওয়া হয়েছে, চেয়ার টেবিল ভেঙে দেওয়া হচ্ছে। কিছু কিছু যারা কার্যকর্তা রয়েছেন বিরোধীরা, তাদের বাড়িতে গিয়ে বাইক পর্যন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক অভিযোগ করছেন যে এই সরকারের আমলে ওনাদের বাড়িতে এই নিয়ে চার থেকে পাঁচবার আক্রমণ হয়েছে। কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে, বা অনেকে জিজ্ঞাসা রয়েছে যে বিজেপিতে আজকে মানুষ এত স্বতঃপ্রণোদিতভাবে জড়িয়ে গেছে, যার কারণে আজকে বিহারে এতখানি আসন ওনারা নিজেদের দখলে রেখেছেন। এটা ভালো একটা বিষয়। কিন্তু দেখা যাচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু কিছু অতি উৎসাহী শাসক দলের কিছু কর্মী সমর্থক ওনারা বিরোধীদের উপর চড়াও হচ্ছেন এবং বিরোধীদের পার্টি অফিস থেকে শুরু করে পার্সোনাল যে অ্যাসেট রয়েছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করছেন। তো সেটা তো আমাদের ত্রিপুরা রাজ্যের বিজেপির যারা সংগঠকরা যারা রয়েছেন বা নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন ওনাদের তো কোনো ধরনের ইনস্ট্রাকশন নেই যে তোমরা বিরোধীদের উপর গিয়ে আক্রমণ করো, কিন্তু ঘটনা কিন্তু ঘটছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উনি কিন্তু সুশাসন মানে সুশাসনের কথা কিন্তু প্রায় সময় বলে থাকেন যে ত্রিপুরা রাজ্যে সুশাসন চলছে, আইনের শাসন এখানে কায়েম রয়েছে, কিন্তু আমরা যে প্রত্যক্ষ করতে পারছি তা কিন্তু বাস্তবের সঙ্গে সেরকমভাবে মিলছে না। যে যেখানে সুশাসন কথা বলছেন মুখ্যমন্ত্রী বারবার, বিভিন্ন ফ্লেক্সে বিভিন্ন অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী উনি প্রায় সময় বলে থাকেন যে সুশাসন চলছে, এখানে আইনের শাসন বিরাজমান রয়েছে, কিন্তু সে জায়গায় আজকে বিহারের জয় হয়েছে বিজেপি, সেই রেশ এসে পড়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে, যার কারণে আজকে বিরোধীরা আজকে আতঙ্কিত হয়ে পড়েছে। গণতন্ত্রের মধ্যে শাসক থাকবে, বিরোধী থাকবে, এটাই তো গণতন্ত্রের একটা সৌন্দর্যতা। তো সেই জায়গায় বিরোধীরা বিরোধীদের কাজ করবে, শাসক দল শাসক দলের কাজ করবে, বিরোধীরা ওনাদের বক্তব্য মানুষের কাছে নিয়ে যাবেন, শাসক দল শাসক দলের বক্তব্য মানুষের কাছে নিয়ে যাবেন। তো শাসক দল যদি সেইভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারেন, সেরকম বিহারে যেরকমটা হয়েছে, মানুষ ভোট দিয়ে আজকে বিজেপিকে পুনরায় ক্ষমতায় এনেছে, সেরকম ত্রিপুরা রাজ্যে হবে। দু হাজার আঠারো সালে নির্বাচনে আমরা আপনারা দেখেছেন, আপনাদের ভোটের ফলেই তো আজকে ত্রিপুরা রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে। দু হাজার তেইশ সালে রাজ্যের মানুষ যদি ভোট না দিত তাহলে কি বিজেপি ক্ষমতায় আসতে পারতো? বিজেপির তো কিছুই ছিল না, একটা সময় বিজেপির কিছুই ছিল না। যারা যারা আজকে বিজেপিতে রয়েছেন ওনারা একটা সময় অন্য দল করতেন, অন্য দল করে আজকে ওনারা শাসক দলে রয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু স্বার্থান্বেষী কিছু কিছু কার্যকর্তা এই বিজেপির নামকে ডুবানোর জন্য প্রতিনিয়ত কাজ করে চলছেন। এটা আমি বিশ্বাস করি যে বিজেপির কোনো উচ্চ পদস্থ বা বা আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন উনি কখনোই এই ধরনের ইনস্ট্রাকশন দেবেন না পার্টি কার্যকর্তাদের যে তোমরা গিয়ে বিরোধীদের অফিসে গিয়ে ঢুকে রাত্রিবেলায় আগুন দিয়ে পুড়িয়ে দাও, চেয়ার টেবিল ভেঙে দাও, ফিজিক্যালি অ্যাসাল্ট করো। এগুলো কিন্তু কোনো দলেরই কোনো সংগঠক বা নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন ওনারা বোঝেন। মুখ্যমন্ত্রী তো নিজেও বলেছেন একটা সময় যে আমি ত্রিপুরা রাজ্যকে পশ্চিমবঙ্গ হতে দেব না। পশ্চিমবঙ্গে যে ধরনের পরিস্থিতি সে সময় ছিল, মুখ্যমন্ত্রী কিন্তু যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, যখন উনি প্রদেশ সভাপতির দায়িত্ব ছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী, উনি কিন্তু বলেছেন যে আমি ত্রিপুরা রাজ্যকে মুখ্যমন্ত্রী মানে পশ্চিমবাংলা হতে দেব না, বাইক বাহিনী থাকবে না আমাদের ত্রিপুরা রাজ্যে। একটা সময় বাইক বাহিনী দৌরত্ব আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষরা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন, কিন্তু আজকে বাইক বাহিনীর তাণ্ডব মোটামুটিভাবে কিছুটা কম রয়েছে, সেটা কোনো না কোনোভাবে তার কৃতিত্ব মুখ্যমন্ত্রীর কাছেই যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গতকাল থেকে একটা মানে একটা বীভৎস একটা আকার আমরা লক্ষ্য করতে পারছি, বিরোধী কার্যকর্তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এবং আপনারা শুনলে অবাক হবেন বা আপনারা জেনেছেন যে একজন বিধায়কের নামে পর্যন্ত অভিযোগ আসছে যে বিধায়ক নেতৃত্ব দিচ্ছে এই ধরনের কার্যকর্মকে, যে এই এই ধরনের যে কার্যকর্ম চলছে তাকে উৎসাহিত করার জন্য একজন বিধায়ক উনি সামনে থেকে সেটাকে নেতৃত্ব দিচ্ছেন বলে একটা অভিযোগ কিন্তু উঠছে, আপনারা কিন্তু শুনেছেন, দেখেছেন। তো একজন বিধায়ক যদি এই ধরনের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে বিরোধীরা ওনাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড ওনারা কিভাবে করবেন? দু হাজার আঠাশ নির্বাচন আরো অনেকটা দূরে রয়েছে। তো এই অবস্থা যদি এখন থেকে শুরু হয় তাহলে এই ধরনের সন্ত্রাস আরো বাড়তে থাকবে। ইতিমধ্যে আপনারা জানেন যে চার নম্বর বড়দোয়ালি মানে বড়জলা কেন্দ্রের একজন মণ্ডলের একজন নেত্রী মানে নেতা, উনি যেভাবে শাসাচ্ছেন, উনি কি বলেছেন, যৌবন এবং জীবনকে মানে উনি মানে যৌবন এবং জীবনের উপর উনি মানে কথা বলেছেন। যৌবন বলতে আপনারা বুঝতেই পারছেন, তাহলে কি উনি মনে করছেন যে কোনো একটা খারাপ একটা অশ্লীল কিছু করবেন? তাহলে উনি যৌবন কেন বললেন? পাশাপাশি জীবন বলেছেন, তো জীবন মানে কি, মানে প্রাণ নিয়ে নেবেন। তো এ ধরনের যদি বাতাবরণ তৈরি হয় যে একজন কার্যকর্তা মিডিয়ার মাধ্যমে থ্রেট দিচ্ছে মানে বিরোধীদের, এই যে বড়জলা কেন্দ্রে যিনি নেতৃত্বে রয়েছেন মণ্ডলে, তো সেটা বিজেপির কখনোই একটা ভালো মূর্তি তৈরি হতে পারে না, একটা স্বচ্ছ ছবি তৈরি হতে পারে না। এতে কিন্তু কোনো না কোনোভাবে মুখ্যমন্ত্রীর যে একটা স্বপ্ন রয়েছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে আইনের শাসন রয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যে আইন বলবৎ রয়েছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, সেটার মধ্যে কোনো না কোনোভাবে চিত ধরবে। কারণ বিরোধীরা বিরোধীদের কর্মকাণ্ড করবেই, আপনারা কথার মাধ্যমে আপনারা করতে পারেন, কিন্তু এইভাবে আক্রমণ করে মানুষের বাইক জ্বালিয়ে দিয়ে, মানুষের অটো জ্বালিয়ে দিয়ে, মানুষকে ডাইরেক্ট থ্রেট দিয়ে জীবনকে আপনি মানে জীবন নিয়ে বলছেন, মানে কি তাকে আপনি কি হত্যা করার কথা বলছেন কোনো না কোনোভাবে? মানুষ কিন্তু জানতে চাইছেন। তো এইভাবে যখন কথাগুলো রাজ্যের মানুষ শুনতে পায়, একজন ভালো কার্যকর্তা বা একজন পার্টির একজন ভালো সক্রিয় কর্মকর্তা, ওনারা কখনোই এই ধরনের বিষয়কে প্রশ্রয় আপনারা দেন না, আমরা জানি। কিন্তু এই সকল লোকদের কিভাবে শায়েস্ত করবে শাসক দল? ইতিমধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন সবাই যে এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, বিরোধীদের উপর যে আক্রমণ হচ্ছে, মুখ্যমন্ত্রী কিন্তু প্রায় সময় বলে থাকেন যে বিরোধীদের উপর আক্রমণের কোনো ঘটনা আমাদের ত্রিপুরা রাজ্যে নেই, কিন্তু এগুলো তো বাস্তব আজকে আমরা পরিলক্ষিত করতে পারছি। তাহলে বাস্তব যেহেতু আমরা পরিলক্ষিত করতে পারছি, তাহলে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এই সকল বিষয়ে কিছু একটা বলবেন, না হয়তো উনি কিছু একটা ইনিশিয়েটিভ নেবেন। রাজ্যের মানুষ চাইছেন যে বিজেপি জিতেছে, ত্রিপুরা রাজ্য বিজেপি জিতেছে, মানুষের আশীর্বাদেই তো বিজেপি জিতেছে, মানুষের ভোট দানের ফলেই তো মানুষ মানে বিজেপি আজকে ক্ষমতায় রয়েছে। সিপিএম বা কংগ্রেস বা অন্যান্য দল যদি মানুষদেরকে সেরকমভাবে বিশ্বাসে না নিতে পারে, তাহলে মানুষ তাদেরকে কেন ভোট দেবে?
কেন বিজেপিকে ভোট দেবে না? বিজেপি যদি ভালো কিছু করে মানুষ অবশ্যই বিজেপিকে ভোট দেবে। তার প্রমাণ তো দু হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যের মানুষরা রেখেছে, এতগুলো সিট নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে ত্রিপুরা রাজ্যে বিজেপি। তাহলে এই আতঙ্ক কেন? শাসক দলে কিছু কিছু কর্মকর্তা বা অতি উৎসাহী যারা কিছু কিছু কার্যকর্তা আছে, জয় শ্রীরাম বলছেন একদিকে, একদিকে বলছেন জীবন যৌবন নিয়ে কথা বলছেন। তো এগুলো কখনোই বিজেপি দলের মানে জন্য একটি ভালো বার্তা বহন করে না। রাজ্যের মানুষ চাইছেন যে মুখ্যমন্ত্রী এই সকল বিষয়কে কড়া হস্তে উনি উনি দেখবেন এবং আইনের মাধ্যমে যারা এই সকল কাজগুলো করছে তাদের প্রতি একটা ব্যবস্থা নেবেন। তাহলে কিন্তু রাজ্যের মানুষের একটা আস্থা কিন্তু মুখ্যমন্ত্রীর উপর জন্মাবে। মুখ্যমন্ত্রীর উপর জন্মানো মানে মানে হচ্ছে বিজেপি দলের উপর জন্মানো। এখন দেখার বিষয় যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি এই যে ঘটনাগুলো ঘটছে, যে বিরোধীদের উপর এ ধরনের অকথ্য নির্যাতন, এই ধরনের ঘটনা, এগুলো কতটুকু উনি বন্ধ করতে পারেন। পাশাপাশি রাজ্যের মানুষের একটা ক্রাই আমরা দেখতে পাচ্ছি যে এই যে চার বড়জলার যিনি মণ্ডলের যিনি নেতৃত্ব মধ্যে একজন, যিনি এই কথাগুলো বলেছেন, যে সিপিএম এর উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন, উনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেন? কারণ আমরা জানি যে লক্ষ্য করতে পারছি ইদানিং অনেকে সোশ্যাল মিডিয়াতে এসে অনেক কিছু বলছেন, তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। তাহলে এই সকল যারা পার্টির কিছু কতিপয় অতি উৎসাহী যারা কর্মীরা যারা রয়েছেন এই ধরনের কথাগুলো বলেন এবং আইনকে হাতে নেওয়ার কথা বলেন, তখন স্বাভাবিকভাবে রাজ্যের প্রশাসনের মধ্যে কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে থাকে। তো এই মুহূর্তে দেখার বিষয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে এগুলোকে কন্ট্রোল করেন। সোশ্যাল মিডিয়াতে আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি রাজ্যের মানুষের মধ্যে কিন্তু একটা ক্রাই শুরু হয়েছে যে এই ধরনের আতঙ্ক পরিবেশ যদি ত্রিপুরা রাজ্যে তৈরি হয় তাহলে আইনের শাসন কতটুকু বলবৎ থাকবে ত্রিপুরা রাজ্যে। এখন সবটা বিষয় নির্ভর করবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর, উনি কিভাবে দেখছেন। কারণ বিরোধীরা যদি ওনাদের কর্মকাণ্ড করতেই না পারেন তাহলে গণতন্ত্র বলতে কোনো কিছুই আর অবশিষ্ট থাকবে না। সেটা কিন্তু যারা রাজনৈতিক বিশ্লেষকরা যারা রয়েছেন ওনারা কিন্তু বলেন, প্রায় সময় বলে থাকেন এবং আপনারাও সেটা জানেন। এখন দেখার বিষয় এই ধরনের অতি উৎসাহী যারা বিজেপির কিছু কার্যকর্তা আছে তাদেরকে কিভাবে পার্টি কন্ট্রোল করবে। অনেকে বলছেন এই যে মণ্ডল যে রয়েছে এই চার বড়জলা কেন্দ্রে যে নেতৃত্ব রয়েছেন তাকে ইমিডিয়েট দল থেকে বহিষ্কার করা হোক, তাহলে কিছু না কিছুভাবে মানুষ একটা আস্থা পাবে যে এই সকল লোকদের পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, কারণ তারা বেশি অতি উৎসাহী এবং আইন সম্বন্ধ মানে আইনকে হাতে নেওয়ার জন্য ওনারা সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন। বিরোধীদের উপর আক্রমণ করার, ফিজিক্যালি আক্রমণ করা, যেটা করা কখনোই আইন আমাদেরকে মানে আইন আমাদেরকে মানে বলে দেয় না যে এই সকল কাজগুলো তোমরা করো, কিন্তু এই সকল কাজগুলো কিন্তু হচ্ছে। এখন দেখার বিষয় রাজ্যের মানুষ চাইছেন বিরোধীদের উপর যে আক্রমণ যে শানানো হচ্ছে সেটা যাতে বন্ধ করা হয়। পাশাপাশি যারা এই সকল কথাগুলো বলছেন সোশ্যাল মিডিয়াতে এসে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে দেখে নেবেন, হুমকি দিচ্ছেন, পিঠের চামড়া তুলে নেবেন বলে হুঁশিয়ারি দিচ্ছেন, তাদের প্রতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কী ধরনের ভূমিকা গ্রহণ করেন? কিন্তু অনেকেই কিন্তু মুখ্যমন্ত্রী নিজে হয়তো বা দেখছেন, রাজ্যের অনেকেই চাইছেন, যারা ভালো বিজেপি কার্যকর্তারা যারা রয়েছেন, যারা বিজেপিকে ভালোবাসেন, তারা কিন্তু চাইছেন এই সকল লোকদের অবিলম্বে পার্টি থেকে বহিষ্কার করা হোক, তাহলে কিন্তু পার্টির একটা স্বচ্ছ ভাবমূর্তি মানুষের মধ্যে যাবে। দর্শক বন্ধুরা, এই আশা রেখে যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছু একটা ব্যবস্থা নেবেন যাতে বিরোধীদের উপর এই ধরনের আক্রমণ না আসে ভবিষ্যতে। পাশাপাশি এই ধরনের যারা কার্যকর্তারা ফেসবুকে এসে অতি উৎসাহীভাবে বিজেপির একদম একনিষ্ঠ কর্মী হিসাবে নিজেদেরকে জাহির করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন, এখন তো মিডিয়াকে পুঁজি করে এগুলোকে ভাইরাল করে দেওয়া হচ্ছে, তাদের প্রতি সরকার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে, পাশাপাশি দল কি ব্যবস্থা গ্রহণ করে, তার দিকে যেমন চেয়ে রয়েছে রাজ্যের আপামর জনগণ, MRINALINI ENN, আমরা তো রয়েছি, প্রতিটা মুহূর্তের খবর আপনাদের জন্য আমরা তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আজকে এই ছোট্ট আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু অবশ্যই দেখতে থাকবেন MRINALINI ENN। নমস্কার।